আমাদের আজকের এই সভায় বা এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদেরকে কৃতজ্ঞ ও সৌভাগ্য করেছেন আমাদের লালমনিরহাট জেলার সুযোগ্য জেলা প্রশাসক এস এম রকিব হায়দার, সম্মানিত পুলিশ সুপার জনাব তরিকুল ইসলাম, সভায় উপস্থিত আছেন এই কলেজের গভর্নিং বডির সভাপতি প্রফেসর আমজাদ হোসেন, প্রিয় শিক্ষক মণ্ডলী যারা ইতিমধ্যে আমাদের মহাবিদ্যালয় থেকে অবসর নিয়েছেন, সেই প্রিয় সম্মানিত শিক্ষক মণ্ডলী যাদেরকে ঘিরে আজকে আমাদের এই অনুষ্ঠান, সেই নবীন এবং বিদায়ী ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে রক্তিম অভিনন্দন, লাল গোলাপ শুভেচ্ছা। আমি আজকে বক্তব্য খুব সংক্ষেপ রাখবো। এটি একটি নতুন ধারণার অনুষ্ঠান, এটাকে আমরা নাম দিয়েছি আনন্দ উৎসব। যদিও এখানে বিদায়ের অংশ জড়িত রয়েছে এবং নবীন বরণের অংশ রয়েছে, এখানে বার্ষিক বনভোজনের কথা বলা হয়, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, একটি প্যাকেজ। তোমরা যারা এই মহাবিদ্যালয়ের নবীন এবং বিদায়ী ছাত্রছাত্রী, সে কলেজ প্রতিষ্ঠা লগ্নের কথা হয়তো তোমাদের বাবা মার কাছ থেকে তোমরা শুনেছ। সেই সৃষ্টিকাল থেকে এখন পর্যন্ত আমরা আমাদের মহাবিদ্যালয়টিকে একটি সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষা উপযোগী করে তোলার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে গভর্নিং বডির সদস্য, সম্মানিত শিক্ষক মণ্ডলী। কিন্তু বিগত ষোলোটি বছর একটি রাজনৈতিক বৈরী হওয়ার কারণে আমরা কলেজের সামগ্রিক উন্নয়ন বলি অন্যান্য বিষয়গুলো আমরা হয়তো করতে পারিনি। আমার জেলা প্রশাসকের সাহেবের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার ভিত্তিতে আমি একটু কথা বলতে চাই। উনি উদাহরণ দিয়ে বলেছেন, অন্য মহাবিদ্যালয়ের উদাহরণ দিয়েছেন। আমরা যেহেতু এখন একটি মুক্ত বাংলাদেশ, জুলাই বিপ্লবের মধ্য দিয়ে এখন আমাদের এই প্রতিষ্ঠানের সামগ্রিক শিক্ষা কার্যক্রম উন্নয়নের নেতৃত্ব দিতে অনেক সুবিধাজনক অবস্থায় আমরা উন্নতি হয়েছি। সেজন্য আমি মনে করি যে ওনার যে ধারণা, ওনার যে আকাঙ্ক্ষা, যেহেতু এই প্রতিষ্ঠানের বাউন্ডারির বাইরেও আমাদের নিজস্ব ক্রয়কৃত জমি রয়েছে, আমার একবার পরিকল্পনাও ছিল যে আমরা একটি আধুনিক ছাত্রাবাস বা ছাত্রী নিবাস নির্মাণ করব এবং বাংলাদেশের বিভিন্ন মেধাবী ছাত্রছাত্রীদেরকে আমরা এখানে নিয়ে এসে এই কলেজের গুণগত মান বৃদ্ধি করার চেষ্টা করব। সেটি আমরা পারি নাই, আমরা সেই পরিকল্পনার দিকে এগিয়ে যাব যাতে করে বিভিন্ন মেধাবী ছাত্রছাত্রীর সঙ্গে তোমাদের প্রতিযোগিতার মধ্য দিয়ে তোমরা এগিয়ে যেতে পারো। আমরা সেই পরিকল্পনার দিকে এগিয়ে যাব। আর আমি একটি কথা বলি সবসময় যে আমি একটি তোমাদেরকে নতুন যেদিন ক্লাস শুরু হয় আমরা একটি ছাতা উপহার দিয়ে থাকি। সেই ছাতায় তিনটি স্লোগান লেখা থাকে। একটি বলা হয় যৌতুককে না বলুন, বাল্য বিবাহকে না বলুন, মাদককে না বলুন। এখানে পুলিশ সুপার সাহেব উপস্থিত আছেন। এটি সমাজের একটি সামাজিক ব্যাধি হিসাবে আমাদের করে করে খাচ্ছে এই তরুণ সমাজকে। বয়স হওয়ার আগেই বিয়া দেওয়ার অভিভাবকদের তাড়না, মাদকে আমাদের ছেলেরা আসক্ত হচ্ছে। এই বিষয়গুলো থেকে আমাদেরকে সরে আসতে হবে। জীবন যদি সুন্দর করতে চাও, লেখাপড়ার পাশাপাশি সুন্দর মানুষ হিসাবে গড়ে তোলার কোনো বিকল্প নেই। এই জন্য নেই, একজন মেধাবী হতে পারে, সে যদি মাদকাসক্ত হয় তাহলে তার মেধার কোনো মূল্য থাকে না। একজন মেধাবী যৌতুক নিল শ্বশুরের কাছ থেকে, তার নীতি নৈতিকতা থাকে না। সুতরাং আদর্শ মানুষ হতে গেলে এই সামাজিক অপরাধগুলো থেকে তোমরা দূরে থাকবা। এটি বলছি, কথা আর আজকে আমি বাড়াবো না। আমরা জানি যে তোমাদের যে বয়স এখন, সেটি সকলের জীবনে একবার আসে, কিন্তু সেই বয়সে আর আমরা ফিরে যেতে পারি না। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে আপনার কোন জীবন সবচেয়ে মধুর সুন্দর, সেটি আমি বলবো আমার ছাত্র জীবন। এখন হয়তো অনেক পরিচিতি, অনেক সম্মান, কিন্তু এখন দায়িত্বটা অনেক বেশি আমাদের। আমরা জবাবদিহিতার মধ্যে চলে আসছি। তোমার মুক্ত জীবন, মুক্ত বিহঙ্গন, এই জীবন আর ফিরে আসবে না। আমাদেরও আফসোস হয়, আমরাও কষ্ট পাই যখন সেই পুরনো দিনের কথাগুলো মনে হয়। পাশাপাশি আরেকটি কথা আমি বলতাম, সেটা জেলা প্রশাসক সাহেবও বলেছেন যে মেধা যদি সঠিকভাবে তোমরা চর্চা না করো, দেখা যাবে তোমাদের বন্ধু বান্ধব গাড়ি চালিয়ে গেছে, তোমাকে ধুলা ছিটিয়েছে। আমি বলেছিলাম যে আমার অনেক বন্ধু সেই প্রাইমারি স্কুলে যাদের সঙ্গে পড়েছিলাম, তাদেরকে আমি অনেক বলতাম ওই বয়সের থেকে, তারা উল্টো পরামর্শ দিত আমাদেরকে, লেখাপড়া করে কি হবে। শেষ পর্যন্ত এখন তাদের সঙ্গে দেখা হলে ওরা লজ্জায় আমার সঙ্গে কথা বলতে চায় না, আমাকে অনেকে আপনি আপনি করে বলার চেষ্টা করে, এটা আমার জন্য লজ্জার। তো সে কারণে আমাদের যাতে ওই পরিণতি কারো না হয়, আমরা যেন সবাই এগিয়ে যেতে চাই, বাংলাদেশ যেমন এগিয়ে যেতে চাচ্ছে, মেধার কোনো বিকল্প নাই।